সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে ভিন্ন ধর্মীয় একটি ভিডিও উপহার দেব। একটি শতবর্ষী গাছের মৃত্যু নিয়ে স্বরচিত পাঠ করছি। গ্রামের প্রান্তে দণ্ডায়মান শতবর্ষী সেই গাছটি ছিল সবারই আপন। তার ঘন ছায়ায় কতজন কাটিয়েছে বিশ্রামের ক্ষণ, কত শিশু খেলেছে তার শেকড় ঘেঁষে, কত পথিক পেয়েছে আশ্রয় আর বিস্তৃত ডালে। সময়ের সাক্ষী সেই গাছটি একদিন হঠাৎ করে নিস্তেজ হয়ে পড়ল। শুকিয়ে গেল তার কচি পাতা, কালচে হয়ে গেল মসৃণ ছাল, আর ডালগুলো হারালো সবুজ প্রাণের ছোঁয়া। মানুষ প্রথমে ভেবেছিল মৌসুমি পরিবর্তনের ফল, আবার কেউ বলেছিল প্রাকৃতিক বার্ধক্য। কিন্তু দিন গড়ালেই স্পষ্ট হলো, গাছটি আর ফেরার পথে নেই। মাটির বুক থেকে যে গাছ একদিন উঠে দাঁড়িয়েছিল আশার প্রতীক নিয়ে, আজ সেই গাছ মারা গেল ধীরে ধীরে অদৃশ্য যন্ত্রণায়। শিশুরা তার ডালের ফাঁকে বসে আর গল্প বলে না, পাখিরা আর সেখানে বাসা বাঁধে না, বাতাস আর গাছটির দেহে সুর তোলে না। যে গাছ শত বছর জীবন দিয়ে গেছে, সে মারা গেল শুধু বয়সের কাছে নয়, মানুষের উদাসীনতার কাছেও। গাছটি এখন দাঁড়িয়ে আছে সময়ের ক্লান্ত আর প্রতীক নিয়ে। তার মৃত্যু শুধু একটি জীবনের অবসান নয়, বরং মানুষের বিবেকের সামনে এক প্রশ্ন, আমরা কি জানি কি হারাচ্ছি? শিকড় ছেঁড়া সেই মৃত গাছটি যেন কাঁদছে নীরবে, আর তার প্রতিটি মরা ডাল বলছে, আমাকে বাঁচাতে না পারো, অন্তত আমার মতো আর কাউকে মরতে দিও না। ধন্যবাদ সবাইকে।